তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি জিৎদার বিষয়ে কিছু আপডেট দেবো। তো প্রথমত জিৎদার যে আপকামিং মুভিটা আসতে চলেছে সেটার নাম হতে চলেছে রিবেল। এরকম কিন্তু বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন সোর্স থেকে কিন্তু এই আপডেটটা পেয়েছি। এটা কিন্তু কোনো অফিসিয়াল আপডেট আমি কিন্তু পাইনি। আমি আমি আপাতত আপাতত অফিসিয়াল আপডেট পাইনি, জানি না অন্যরা কোথা থেকে পেয়েছে, বাট আমি বিভিন্ন সোর্স থেকে এটা পেয়েছি। তো সেটাই জানালাম যে জিৎদার যে এর পরবর্তী ছবিটা হতে চলেছে সেটার নাম হতে চলেছে রিবেল। এবং যেটা জানা যাচ্ছে এই ছবিটা স্পেশালি জিৎদা যে ধরনের ছবি করেন, অ্যাকশন অ্যাকশন ফ্যামিলি এন্টারটেনার ছবি, তো সেই ধরনের ছবি কিন্তু রিবেল ছবিটা হতে চলেছে। তো দেখা যাক আবার কেমন হয় ছবিটা, সেই চেঙ্গিজের মতন বা রাবণের মতন আবার কি সেই একই রকমের ক্রেজ সৃষ্টি করতে পারে, সেটা দেখার মতো বিষয় হবে। তো তার পাশাপাশি আরও যে বিষয়টা জানতে পারছি এই ছবি সম্পর্কে, তো বিভিন্ন নিউজ পোর্টাল থেকে এরকম আপডেট করা হচ্ছে যে নাকি এই রিবেল ছবিতে আমরা আবারও সেই সেরা জুটিটাকে দেখতে পেতে চলেছি। সেরা জুটি বলতে কোন জুটি? তাহলে কি সেই আবার জিৎ কোয়েল জুটিকে আমরা দেখতে পেতে চলেছি? সেরকমও কিন্তু আভাস পাওয়া যাচ্ছে, কারণ আমার মনে হচ্ছে হয়তো জিৎ কোয়েল জুটি আবারও ফিরতে চলেছে। তার কারণ সেরা জুটি এবং যেহেতু রিবেল ছবিটার নাম ঘোষণা করেছে, সুতরাং বোঝাই যাচ্ছে হয়তো জিৎ কোয়েল জুটি আমরা আবারও দেখতে পেতে চলেছি। সেটা যদি হয় না, একটা একটা আলাদাই রকমের মজা আসবে, আলাদাই রকমের একটা ব্লাস্ট সৃষ্টি হবে। তো দেখা যাক সেটা হয় কি না। এবং দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা নিয়ে আমি কথা বলিনি, তো সেটা হচ্ছে জিৎদা যে একটা ছবি করতে, একটা ওয়েব সিরিজ করতে চলেছে, যেটা হচ্ছে খাঁকি দ্য বেঙ্গল চ্যাপ্টার। যে খাঁকি দ্য বেঙ্গল চ্যাপ্টারে কাজ করতে চলেছেন আমরা জানি। তো সেখানে জিৎদার যে ক্যারেক্টারটা সেটা একটা পুলিশের ক্যারেক্টার হতে চলেছে এবং পাশাপাশি এখানে মেন ভিলেনের ক্যারেক্টার আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতে চলেছি। প্রসেনজিৎ ভার্সেস জিৎ, ভাই জমে যাবে, এইখানেই জমে গেছে। এবং পাশাপাশি যে সমস্ত সাপোর্টিং কাস্টিংগুলো রয়েছে না, সেগুলোও কিন্তু বেশ ভালো। এখানে মিঠুন চক্রবর্তীর ছেলে মহাক্ষয় অর্থাৎ মিমো থাকতে চলেছে এবং তার পাশাপাশি আমরা আরও পরমব্রত, আরও অনেককে কিন্তু ছবিতে দেখতে পেতে চলেছি। তো ডেফিনেটলি ছবির কাস্টিং কিন্তু খুব ভালো এবং ছবির পরিচালকের ওপর আমার কিন্তু যথেষ্ট ভরসা রয়েছে, কারণ নীরজ পান্ডের ছবি আমি কিন্তু খুবই পছন্দ করি। নীরজ পান্ডে তিনি কিন্তু খুব যে লার্জার দেন ছবি বানানো সেটা কিন্তু নয়, কিন্তু তার ছবির মধ্যে প্লট বা গল্প কিন্তু দারুণ হয়। তো আশা করাই যায় যে জিৎদাকে যখন তিনি পুরো হিন্দিতে লঞ্চ করছেন, তো আশা করব কিছু না কিছু একটা হাটকে জিনিস আমরা জিৎদার থেকে দেখতে পাবো। তো দেখা যাক খাঁকিটা কেমন হয়, সেটা নিয়ে তো প্রচণ্ড এক্সাইটেড। এবং তার পাশাপাশি অবশ্যই এই রিবেল বলে ছবিটা নিয়েও তো প্রচণ্ড এক্সাইটেড। তো জিৎদার এই আপডেট দুটো নিয়ে তোমরা কতটা কি এক্সাইটেড অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।